নমস্কার, শুভ সন্ধ্যা। আজ আপনাদের কাছে আমি যে বিষয়বস্তু নিয়ে উপস্থিত হয়েছি, সেই বিষয়বস্তু, সেই আঙ্গিক, সেই প্রেক্ষাপট, সেই পটভূমি, শব্দের মালা আপনারা বহুবার শুনেছেন, বহু রকমভাবে শুনেছেন। হয়তো এই মুহূর্তেও আপনাদের চারিপাশে সেই শব্দের হরা, পটভূমির খেলা, প্রেক্ষাপটের যে স্থাপত্য, তা আপনাদের এই মুহূর্তেও আপনাদের আশেপাশেই রয়েছে। কিন্তু মনে রাখতে হবে, এই জীবনে যারা জেতে, যারা সফল হয়, যারা এক নাম্বার হয়, তারা সবসময় কিন্তু যারা ব্যর্থ হয়, পরাজিত হয়, যারা অতৃপ্ত থেকে যায় সারা জীবনের জন্য, শিক্ষার দিক দিয়ে, সফলতার দিক দিয়ে, অস্তিত্বর দিক দিয়ে, এই যে দুটি শ্রেণী, সফল এবং বিফল, এই দুটি শ্রেণী কিন্তু একই কাজ করে। মনে রাখা দরকার, আমাদের চারিপাশে যা যা কাজ আছে এই দুজনের জন্য একই জিনিস রয়েছে, কিন্তু বিজয়ী যারা, তারা একই কাজ ভিন্নভাবে করে। আমার মতন, রাম শ্যাম যদু মধুর মতন, যারা জীবনে কোনোদিন সফলতার মুখ দেখেনি, যারা কিচ্ছুটি জানে না, তাদের আশেপাশে যে ধরনের অ্যাটমসফিয়ার রয়েছে, তাদের আশেপাশে যে সমস্ত শিক্ষা রয়েছে, সচেতনতা রয়েছে, যেই মানুষটা জিতছে, সফল হচ্ছে, এক নম্বর হচ্ছে, তার আশেপাশেও কিন্তু সেম অ্যাটমসফিয়ার রয়েছে, শুধু তার দৃষ্টিভঙ্গিটা আলাদা হবার জন্য সেই অ্যাটমসফিয়ার থেকে সে কিন্তু পজিটিভ হরাটাকে গ্রহণ করতে পারছে, যেটা আমার রামশ্যাম যদুমধুর মতন অসফল, বিফল, পরাজিত মানুষেরা কিন্তু কখনোই সেটাকে গ্রহণ করতে পারছে না। আমি এক্সাম্পল সহকারে বললাম। আমি যে কথাগুলো আপনাদেরকে আজকে বলবো, যে ঘটনাগুলো সেই আপনাদেরকে বলবো, এই সমস্ত কথা, এই সমস্ত ঘটনা আপনারা কিন্তু হয়তো ছোটবেলা থেকে শুনে এসেছেন, কিন্তু আমি আপনাদেরকে যে ঘটনাটি বলবো বা গল্পের ছলে যে জীবনের সত্য কথাটি বলবো আজ, সেটা এতটাই সরলভাবে বলবো যে ছোটবেলা থেকে যেভাবে আপনারা শুনে এসছেন, যেভাবে তা গ্রহণ করে এসছেন, আমার এই গল্পটি যদি আপনারা কেবলমাত্র কয়েক এমবি খরচ করে, সময় খরচ করে এবং আপনাদের ধৈর্য সহকারে যদি আপনারা আমার আজকের এই ভিডিওটি দেখেন এবং শোনেন, তাহলে যা এতদিন আপনাদের মগজে ঢোকেনি, যা আপনাদের মগজের মধ্যে চৈতন্য ঘটাতে পারেনি, আজকে কিন্তু সেটাই ঘটাতে পারে, খুব ইজিয়েস্ট ভাবে ঘটাতে পারে। একটা কথা প্রত্যেকে মনে রাখতে হবে, কেবলমাত্র ছাত্রছাত্রী বলে নয়, যে আমাদের জীবনে সঙ্গটা কিন্তু বড় মারাত্মক। তার কারণ, আমি যদি একটা এরকম ডান্ডি আর দুটো এরকম ধরনের গোল চিহ্ন আঁকলাম, এঁকে আমি বললাম আপনাদের, বলুন তো এটা কি? আপনারা কেউ বলবেন একটা বাঁশ দুটো আলুর দম, কেউ বলবেন বাঁশ বাগানের ঝাড়ে চাঁদ উঠেছে, কেউ নানান কিছু বলবেন। আমি যদি সামনে 10 জন মানুষকে বসিয়ে আজকের এই ভিডিওটি করতে পারতাম, তাহলে অবশ্যম্ভাবীভাবে কিন্তু আমি প্রমাণ করতাম যে এক একজন এক এক রকমের কথা বলছে। কিন্তু অদ্ভুতভাবে আমি যদি তার সামনে এ বসাই এবং তার পেছনে সি বসাই, তারপর যদি আমি প্রশ্ন করি, যদি 100 জনকে প্রশ্ন করি, 100 জনই বলবে ওটা কিন্তু বি। তাহলে আপনার অস্তিত্ব, আপনার ভাইব্রেশন, আপনার পজিটিভ ইনফ্লুয়েন্স পুরোটাই কিন্তু আপনার সঙ্গের উপর নির্ভর করছে। কিন্তু সেই সঙ্গে এটাও আপনাদের মনে রাখা প্রয়োজন যে আপনার সাথে যে সমস্ত মানুষেরা রয়েছে, সেই সমস্ত মানুষেরা কিন্তু আপনার সফলতাকে সবসময় ভালো দৃষ্টিতে দেখবে না। একটা কথা, একটা ছোট্ট একটা গল্প আছে, 2 লাইনের গল্প, যে একটা লোক রাস্তা দিয়ে যাচ্ছে, এমন সময় হঠাৎ করে তার খুব পরিচিত একজন মানুষকে দেখছে স্ট্রিট লাইটের নিচে আলো, সেখানে খুঁজছে, কি একটা খুঁজছে। তখন সে বলছে, আরে ও মুখার্জি বাবু, কি খুঁজছেন ওখানে? তখন বলছে, আর বলবেন না, চাবিটা হারিয়ে গেছে তাই খুঁজছি। তখন বলেছে, সে কি এইখানে হঠাৎ চাবি এনে আপনি কি করছিলেন? বলছে, না না, ঘরে চাবিটা হারিয়েছে, কিন্তু ঘরটা অন্ধকার ছিল তাই এখানে আলো আছে, এখানে খুঁজছি। এই যে এক লাইন বা দু লাইনে যে গল্পটি বললাম, এটা অত্যন্ত সাধারণ মনে হতে পারে, অত্যন্ত সরল মনে হতে পারে, অত্যন্ত মনে অকার্যকরী মনে হতে পারে, কিন্তু এটাই রিয়েলিটি। আমরা আমাদের ঘরটাকে, অন্তরটাকে অন্ধকার রেখে তার চাবিটাকে হারিয়ে সবসময় কিন্তু বাইরে গিয়ে খোঁজার চেষ্টা করি। আমরা সবসময় কিন্তু বলি আমাদের দেশ খারাপ, আমাদের সমাজ খারাপ, আমাদের রাষ্ট্র খারাপ, আমাদের পাড়া খারাপ, আমাদের এই যে ধর্ম খারাপ, আমাদের এই যে লড়াই খারাপ, আমাদের এই যে বিপ্লব খারাপ, যা কিছু খারাপ বলি সব বাইরেটাকে বলি। আসলে অন্ধকারটা আমাদের ভেতরটাতে রয়েছে। আমরা যদি এই ভেতরের অন্ধকারটা দূরীভূত করতে পারি, এর ভেতরে ঢুকতে পারি, ঢোকার চাবিটা এইখানেই রয়েছে, যেটাকে খোঁজার জন্য আমরা সারা বিশ্বময় কিন্তু মানে ঢেই পিটিয়ে বেড়াচ্ছি যে আমার চাবিটা কোথায় বলুন তো, চাবিটা কোথায় বলুন তো। আসলে চাবিটা এইখানেই রয়েছে, খুলুন এবং ভেতরটাকে জ্বালান, তাহলে কখনো বাইরেটাকে আপনি ব্লেম দেবেন না। এটা কিন্তু সব সময়ের জন্য মনে রাখবেন। আমি একজন অ্যাস্ট্রোলজার, scientific astrologer, কর্মকে প্রাধান্য দিই, কিন্তু এটাও আপনাদের মনে রাখা প্রয়োজন যে কর্মটা করার আগে কর্মের পটভূমি তৈরি করার প্রয়োজন, এবং সে পটভূমি তৈরি করার জন্যই কিন্তু আমার এই কথাগুলো মেনে চলা ভীষণ প্রয়োজন। আপনার আশেপাশে যারা রয়েছে সবাই কিন্তু কর্ণের মতন বা কৃষ্ণের মতন হবেন না। আমি বলেছিলাম কর্ণর মতন মানে হচ্ছে যারা বিপদের দিনেও ছেড়ে যায় না, আর কৃষ্ণের মতন মানে হচ্ছে যারা কিন্তু না লড়াই করেও আপনার জয়কে সুনিশ্চিত করে। কিন্তু সবাই এরকম হয় না। একটা গ্রামের মধ্যে 30টা পরিবার ছিল, ওই গ্রামটার মধ্যে কিন্তু কোনো আলো ছিল না, তারা সবাই সুখে ছিল। তারা কখনো আলো নেই বলে বা অনুন্নত বলে বা এই 2020 আজকের এই রকম প্রযুক্তিগত দিক দিয়ে এত উন্নত হয়ে গেছে, প্রধানমন্ত্রী সারা বিশ্বকে প্লাস্টিক মানি করে দিচ্ছেন, অথচ সেখানে আলো নেই, তার জন্য তাদের কোনো দুঃখ ছিল না, কষ্ট ছিল না, অভিমান ছিল না, কোনো রকমের জেহাদ ছিল না। হলো কি, একটা পরিবারে একটা শিক্ষিত মানুষ হঠাৎ করে সুমন্ত জি চৌধুরীকে পেয়ে গেল। সুমন্ত জি চৌধুরী বলল, অন্ধকারে থাকলে চলবে না, জীবন একটাই, পুনর্জন্মকে মানি না। সে তার ঘরের মধ্যে আলো জ্বলালো। আলো জ্বালাবার জন্য দিল্লিতে যেতে হয় বা বিদ্যুৎ ভবনে যেতে হয়, খরচ করতে হয়, যা যা পরিবর্তনের প্রয়োজন সব সে পরিবর্তন করলো। এইবার কি হলো, এই যে 30টা পরিবারের মধ্যে আলো ছিল না, অনুন্নত ছিল, প্রযুক্তিগত দিকে জিরো ছিল, তারা কিন্তু সুখে ছিল। যখনই একজন আলো জ্বালালো তখন কিন্তু 29টা পরিবারের পেটটা গুড় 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 করতে আরম্ভ করলো।
এক্ষেত্রে কিন্তু দুটো রেকটিফিকেশন পদ্ধতি ছিল। একটা হচ্ছে এই 29টা পরিবারের মধ্যেও কিন্তু একজন সুমন্তজি চৌধুরীর প্রয়োজন ছিল, যার দ্বারা তারা কিন্তু আবার সেই দিল্লিতে কিংবা বিদ্যুৎ ভবনে কিংবা যেখানেই হোক গিয়ে ওই বিদ্যুতের লাইনটাকে নিয়ে আসতো। আর তা না হলে ওই যে একজন মানুষ বিদ্যুৎ জ্বালাচ্ছে তার ঘরে, আলো জ্বলছে তার ঘরে, সেটাকে অফ করে দাও। আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের দেশ, আমাদের মন, আমাদের নীতি পুরোটাই কিন্তু এই ফর্মুলাতেই চলছে। তুমি যখনই আলো জ্বালবে তোমার মনের, তোমার ধর্মের, তোমার অনুশাসনের, অনুকরণের, অনুরণনের, লড়াইয়ের, সংগ্রামের, শিক্ষার, তখনই অন্ধকারে থাকা মানুষগুলো কিন্তু তোমাকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করবে। একমাত্র তোমার আলো জ্বালানো তখনই সম্ভব যখন বাদবাকি যে অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকেও তুমি কিন্তু আলো জ্বালাতে সক্ষম হবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখা প্রয়োজন। আমি অনেক বললাম, অনেক কিছু গল্প, আমি যে গল্পটা, যে স্টোরিটা আজকে বলবো বলে ঠিক করেছি, সেই স্টোরিটার আগে অনেক কথা বললাম। যদি এই ওয়ার্ডগুলোকে তোমরা তোমাদের জীবনে প্রতিফলিত, রিয়্যাক্ট না করাও, তাহলে ওয়ার্ডগুলো সাধারণ থেকে যাবে, ওয়ার্ডগুলো কখনো অসাধারণ হবে না। মা কথাটা একদম সাধারণ কথা, ম আকার, কিন্তু সেটা আমাদের অনুভূতির সাথে মিশে যায়, শ্রদ্ধার সাথে মিশে যায়। তাই জন্যই কিন্তু পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ওয়ার্ড হয় মা। আজকে যে স্টোরিটা আমি বলবো, সেই স্টোরিটার অর্থটাই হচ্ছে, আমরা আমাদের জীবনে আমাদের উচ্চমানের যে শক্তি, আমাদের উচ্চমানের যে ক্ষমতা, আমাদের নিজেদের, আমাদের যে অত্যন্ত পাওয়ারফুল যে ইমপ্লিমেন্ট করার যে স্থান, সেইগুলোকে সবসময় হাইলাইট করি। কিন্তু আমাদের শরীরের মধ্যে, আমাদের সত্তার মধ্যে, ইভেন আমার মধ্যে, এবং যদি বলতে হয় সমাজ, রাষ্ট্র, দেশের মধ্যেও কিন্তু এমন অনেক অত্যন্ত সাধারণ মানের কিছু মানুষ আছে, বা আমার মধ্যে সাধারণ মানের কিছু অনুভূতি আছে, যেইগুলো না জাগলে, যেগুলোর মধ্যে প্রাণ না যদি পায় সেইগুলো, তাহলে আমার সারা জীবনের যে লড়াই, সেই লড়াইটা কিন্তু আলটিমেট পূর্ণতা লাভ করে না, সেই লড়াইটা কিন্তু সফলতাকে টাচ করে না।
তুমি মনকে যতটা বোঝাবে, মন কিন্তু ঠিক ততটাই বুঝবে। মন এমন একটা কামিনা, যাকে একদম আমি বলি হারামখোর, যে সে কিন্তু নিজে থেকে একবারের জন্য তোমাকে বোঝার চেষ্টা করবে না। খুব শুনতে খারাপ লাগবে, লাগবেই তো, সত্য কথা শুনতে খারাপ লাগে, গায়ে ফোসকা পড়ে। কিন্তু মন এমন একটা জিনিস, তুমি যতটুকু বুঝাবে সে ততটুকুই বুঝবে। তুমি যদি বলো আমি সফলতাটা 30% পর্যন্ত চাই, মন কিন্তু সফলতাটাকে 30% টার্গেট করেই তোমার জীবনে ইমপ্লিমেন্ট হবে বা ইমপ্লিমেন্ট করবে। মনের যে ক্ষমতা, মনের যে প্রভাব, মনের যে শক্তি, পুরোটাই কিন্তু পুরো ইমপ্লিমেন্ট হবে কিন্তু অনলি 30%। তার কারণ সে কিন্তু নিজে থেকে 100-এ 100% তোমাকে সফল হতে হবে এই কথা কখনো বোঝাবে না। তুমি যদি বলো যে আমাকে দিল্লি যেতে হবে, তাহলে মন কিন্তু দিল্লি পর্যন্তই তোমাকে নিয়ে যাবে, কোনোভাবেই কিন্তু আগ্রা পর্যন্ত নিয়ে যাবে না, রাজস্থান পর্যন্ত নিয়ে যাবে না, বা অন্যান্য কোনো স্থান পর্যন্ত নিয়ে যাবে না। আমরা মনের এই ক্যালকুলেশনটাকে কখনো বুঝিনি, আমরা মনের এই ক্যালকুলেশনটাকে কখনো বুঝি না। জীবনটা খুব একটা ছোট জিনিস নয়। জীবনটাকে লম্বার চাইতে জীবনটাকে যদি বড় করতে চাও, তাহলে কিন্তু এই যে মনের টার্গেট ফিক্সড করা, সেইটাকে কিন্তু তোমাকে সঠিক মতন ক্যালকুলেশনের মধ্যে দিয়ে অ্যাপ্লাই করতে হবে। আমি বারবার বলেছি, আমাদের জীবনটা পুরোটাই অঙ্ক, পুরোটাই ক্যালকুলেশন। তুমি যতই যাই বলো, একটি ছেলে, তাকে যদি বলা হয়, দেখা গেল সে হয়তো কলকাতায় কাজ করছে, তার হয়তো দিল্লিতে স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, তো সে সব ছেড়ে ছুড়ে কলকাতায় এসে হয়তো কাজ করছে, ধরে নাও এরকম একটা লকডাউন চলছে বা এরকম করোনা ভাইরাসের প্রকোপ, তাকে বলা হলো তোমার একমাত্র সন্তান মৃত্যুশয্যায়। সে কিন্তু কলকাতায় কাজ করছে, এই মুহূর্তে দিল্লিতে যাওয়া অসম্ভব। সে কি করবে? সে কিন্তু কোনো না কোনোভাবে সামনের দিকে এগিয়ে যাবে সেই মুহূর্ত থেকে। প্রথমে ট্যাক্সি করে হয়তো দেখা গেল 20 কিলোমিটার গেল, তারপর অটো করে হয়তো 5 কিলোমিটার গেল, তারপর কোনো রকমের কোনো বাস পেয়ে হয়তো 100 কিলোমিটার গেল, তারপর আবার হয়তো কোনোভাবে ট্যাক্সি পেয়ে আরও 50 কিলোমিটার গেল। এরকম করতে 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 যদি ট্রেন না পায়, ট্রেন বন্ধ, যদি কোনো কিছুর দ্বারা যদি প্লেন না পায়, ট্রেন না পায়, কোনো কিছুই যদি না পায়, তবুও সে কিন্তু একবার বাস করবে, একবার অটো করবে, একবার রিক্সা করবে, হ্যাঁ, তারপরে একবার ট্যাক্সি করবে। এরকম করতে করতে সে কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে। কেন না যে কোনো করে, যে কোনোভাবেই হোক, বাই হুক বাই ক্রুক, তাকে কিন্তু দিল্লিতে পৌঁছতে হবে। তার কারণ সেখানে কিন্তু তার সন্তান মৃত্যুশয্যায়।
মৃত্যুশয্যায় বলার কারণ একটাই, এমন একটা টার্গেট, সেখানে তাকে যেতেই হবে বাই হুক বাই ক্রুক। যাব না, পরে যাব, এখন না গেলেও চলবে, এরকম কোনো অপশন নেই। তার একমাত্র হৃদয়ের টুকরো কিন্তু ওইখানে মৃত্যুশয্যায়। তাহলে হৃদয়ের টুকরো, হৃদয়ের সবচেয়ে কাছের মানুষটার জন্য যখন যে কোনো অবস্ট্রাকশন ভেদ করে ছোট ছোট টার্গেট করে আমরা লক্ষ্যতে পৌঁছতে পারছি, সেখানে আমার জীবনের জন্য, আমার জীবনের সফলতার জন্য, আমার জীবনের উন্নতিকরণের জন্য, আমার জীবনে সঠিক জায়গায় পৌঁছাবার জন্য, আমার জীবনকে সফল করে তোলার জন্য কেন আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি না? তখন কেন অপশন রাখছি? কেন অবস্ট্রাকশন হলেই তখন আমি পেছন দিকে ফিরে আসার চেষ্টা করছি? তার কারণ ওই যে মৃত্যু শয্যায় সন্তান, তার কোনো অপশন নেই। কিন্তু যখন আমি হেরে যাচ্ছি তখন আমার একটা অপশন আছে, আমি পেছন দিকে ব্যাক করে চলে আসি। সেখানে আমার মা রয়েছে, বাবা রয়েছে, সংসার রয়েছে, তারা বলবে ভয় পাস না, ভয় পাস না, আমরা আছি, আবার পরবর্তীকালে দেখা যাবে, এখন খাওয়া দাওয়া ঘুমো রেস্ট নে ভাই, শরীর স্বাস্থ্য খারাপ করিস না। আর তুমিও কিন্তু তখন ব্যাকে চলে এসে আমার দ্বারা কিছু হচ্ছেন না, বুঝলেন সুমন্তজি চৌধুরী অ্যাস্ট্রোলজার, আমার দ্বারা কিছু হচ্ছে না, আমি চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। কিন্তু মনে রাখা দরকার, চেষ্টাটা কিন্তু তোমাকে ওই অপশনলেস চেষ্টাই করতে হবে। Do or die সিচুয়েশনের মধ্যেই কিন্তু তোমাকে চেষ্টাটা করতে হবে। দিল্লি তোমাকে পৌঁছতেই হবে, কেন সন্তান মৃত্যুশয্যায়। এই টার্গেট ফিক্স যদি তুমি তোমার মনের মধ্যে না করতে পারো, তাহলে কিন্তু যখনই তুমি পরাজিত হবে, যখনই তুমি ভয় পাবে, যখনই তোমাকে ধাক্কা দেয়া হবে, যখনই তুমি অবজেকশন বা অবস্ট্রাকশনে প্রতিরোধ হয়ে যাবে, তোমার সামনে দাঁড়িয়ে যাবে তারা, তখনই কিন্তু তুমি ব্যাকে ফিরে আসতে থাকবে। তার কারণ ব্যাকে কিন্তু তোমার একটা নিশ্চিন্তের জীবন কয়েক ঘন্টা, কয়েক দিন, কয়েক মুহূর্তের জন্য হলেও আছে, যেটা তোমার বাড়ি। আলেকজান্ডার যখন যুদ্ধ করতে যেতেন তখন কিন্তু একটা ব্রিজের উপর দিয়ে যুদ্ধ করতে যেতেন। ইতিহাস যদি পড়ো তাহলে জানবে। সেই ব্রিজের উপর দিয়ে যুদ্ধ করতে গেলে কি হয়, তারপর কিন্তু আবার যদি ব্যাক করে আসতে হয় নিজের রাজ্যে, তাহলে কিন্তু ওই ব্রিজের উপর দিয়েই আসতে হবে, তা না হলে কিন্তু পুরো দেশটাকে জয় করে আসতে হবে ঘুরে। তাই জন্য তিনি যখন যুদ্ধ করতে যেতেন তখন ওই ব্রিজটা ক্রস করার পর ব্রিজটাকে বোম মেরে উড়িয়ে দিতেন, যাতে কোনোভাবে তিনি কিন্তু আর রিটার্ন ওই ফিরে আসতে না পারেন। একমাত্র তিনি তার রাজ্যে ফিরে আসতে পারবেন যখন পুরো দেশটাকে তিনি জয় করতে পারবেন।
এই যে অপশনলেস টার্গেট, আমার কোনো ফিরে আসার জায়গা নেই, আমাকে সামনের দিকে শুধু এগিয়ে যেতে হবে, পিছনে ফেরার কোনো রাস্তা নেই। এই চিন্তাটা যখন তুমি করতে পারবে, এই টার্গেটটা তুমি যখন রাখতে পারবে, তার মধ্যে কোনো অপশন থাকবে না, তখন মনে রেখো সেই দিন থেকে তোমার জয় সুনিশ্চিত হতে শুরু করেছে। আমি যে কথাটা বলছি ভেড়ুয়াদের জন্য নয়, আমি যে কথাটা বলছি নপুংসকদের জন্য নয়, মেরুদণ্ডহীনদের জন্য নয়, আমি যে কথাটা বলছি সেই কথাটা কিন্তু সত্যি সত্যি এক বাপের বেটা যারা সত্যি সত্যি লড়াই করতে জানে, নারী পুরুষ নির্বিশেষে, আমি তাদেরকেই কিন্তু বলছি। এই যে আমি টার্গেটের কথা বলছি, অপশনলেস টার্গেট, এই টার্গেট ফুলফিল করার জন্য দমের প্রয়োজন হয়। এই টার্গেট ফুলফিল করার জন্য সত্যি সত্যি মানুষ হতে হয়। কাপুরুষ, মূর্খ এবং ওই যে বললাম নপুংসকদের জন্য কিন্তু এই টার্গেট নয়। এখন আমাকে প্রশ্ন করাই যেতে পারে যে আপনি তো বারবার ধরে বলছেন পরিশ্রম করো, লড়াই করো, হ্যান করো ত্যান করো, আলটিমেট করবো কি করে? আলটিমেট লড়াই করো বললেই কি করা যায়? কিভাবে করব? আমি এই এক্সাম্পলটা বহুবার দিয়েছি, আবারও বলছি। তোমার বাড়িতে কেউ নেই, তুমি এবং তোমার একমাত্র সন্তান। আবার তোমার সন্তানকে টানছি, তার কারণ যে কারোর কাছে সবচেয়ে কাছের মানুষ হয় কিন্তু তার সন্তান, এর উপর আর কেউ থাকতে পারে না। আমি এটাকে বিশ্বাস করি এবং মর্যাদা দিই। তোমার সন্তান অপুষ্টিজনিত রোগে ভুগছে, তোমার সন্তানের ঔষধ লাগবে, আর আজ তোমার সন্তানের ভালো মতন ফল মূল খাবার দাবার লাগবে। সকালবেলায় ডাক্তারবাবু এসে বললেন, শুনুন, যদি আজকে রাত্রিবেলায় রাত 9টা 10টার মধ্যে ফিরে এসে এই 2000 টাকার ঔষধ না নিয়ে আসতে পারেন, আর যদি আপনার একমাত্র সন্তানের জন্য এই খাবার দাবার লিখলাম, এই সমস্ত হরলিক্স কমপ্লেন লিখলাম, এই নিয়ে আরও ধরুন 2000 টাকা লাগবে, টোটাল 4000 টাকা আর 1000 টাকা, 5000 টাকা মোটামুটি লাগবে। যদি না আনতে পারেন তাহলে কিন্তু আপনার সন্তানকে আর বাঁচানো সম্ভব নয়। মনে করো যাকে ডাক্তারবাবু এই কথাটা বলল, সেই মানুষটা সারাক্ষণ শুয়ে শুয়ে সিগারেট খাওয়া, বিড়ি খাওয়া, আর হাতে আংটি পরে সব হয়ে যাবে, বা একটা যন্ত্র ঘরের দক্ষিণ দিকে লাগিয়ে দিলাম সব হয়ে যাবে, এই নীতিতে হয়তো সে বিশ্বাসী ছিল। কিন্তু যখন ডাক্তারবাবু বলল, শুনুন, আপনার সামনে কিন্তু 12টা ঘন্টা রয়েছে, এক্সাম্পল দিচ্ছি, 12-13 ঘন্টা, 14 ঘন্টা, যাই ঘন্টায় আছে, এর মধ্যে আপনাকে কিন্তু বাই হুক বাই ক্রুক এই টাকাটা কামিয়ে আনতেই হবে, তা না হলে কিন্তু আপনি আপনার সন্তানকে হারাবেন। এর পরের মুহূর্তটা কি হবে?
তোমরা এর পরের মুহূর্তের লড়াইটা একবার ভালো করে কল্পনা করো। ও ডাক্তারবাবু বলেছেন ও সন্তান মারা যাবে, যারা যাক বলে কিন্তু সে শুয়ে থাকবে না। কি করবে? সে কিন্তু ঝাঁপিয়ে পড়বে, লড়াই করবে, সে do or die সিচুয়েশনের মধ্যে খেলবে, বাই হুক বাই ক্রুক। সে যদি মরে যায় মরে যাবে, তবুও কিন্তু সে 12 ঘন্টার মধ্যে ওই টাকা কামাবার জন্য সে হার্ট অ্যান্ড সোল চেষ্টা করবে, করবেই করবে। তার কারণ তার পেছনে কিন্তু আর কোনো অপশন নেই। সে কিন্তু অন্য কারোর কাছে গিয়ে দেনা টাকাটা বা ওর কাছে গিয়ে দেনা টাকাটা করতে পারবে না। এই টাকাটা তাকে আজকে নিজেকেই রোজগার করতে হবে, আর যদি রোজগার না করতে পারে তাহলে সন্তানকে হারাবে। এই টার্গেটটা যদি আমরা প্রতিদিন এই টার্গেটটাকে নিয়ে যদি আমরা কাজ করতে বেরোতে পারি, এই যে অপশনাল টার্গেট ডিলিট, আমি যে বেরোলাম, আমাকে এই জায়গাটা, এই রোজগারটা, এই সাকসেসটা, এই টার্গেটটা ফুলফিল করতে হবেই, তা না হলে কিন্তু শেষ। তাহলে সফলতাকে ভগবান, ভগবানের বাবা, ভগবানের তোষ্য বাবাও আটকাতে পারবে না। আজকের দিনে সুমন্ত ঘোষ চৌধুরী চ্যালেঞ্জ করলো। আজকে যে ঘটনাটা বলবো সেই ঘটনাটা হচ্ছে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার একটা ক্রিকেট ম্যাচের বর্ণনা। খুব সাধারণ, কিন্তু মাঝে মাঝে একদম সাধারণ সাধারণ ঘটনা আপনাদের বা আমাদের বা মানুষের কিন্তু জীবন পরিবর্তন করতে পারে। এরকম প্রচুর এক্সাম্পল রয়েছে, আমি প্রচুর এক্সাম্পল এই মুহূর্তেও দিতে পারি। একদম সাধারণ ঘটনা, প্রত্যেকটা মানুষের কাছে সেটা সাধারণ ঘটনা, একটা মানুষের কাছে সেটাই কিন্তু লাইফ চেঞ্জিং ঘটনা হয়ে গেছে। যাই হোক, আজকের ঘটনাটা হচ্ছে একটা ক্রিকেট ম্যাচের, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার ক্রিকেট ম্যাচ। সেই ম্যাচটি যারা আমরা খেলা পাগল মানুষ তারা সবাই দেখেছি। অস্ট্রেলিয়া 434 করেছিল 50 ওভারে, 434 মানে প্রচুর রান। আইপিএল এর যুগে এখন 20 ওভারেও কিন্তু 200 হয়, তবুও যদি আমরা চিন্তা করি যে 50 ওভারে 434, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু মনে হয় আরে বাবা প্রচুর রান। আর সেইটা বেশ অনেক বছর আগের খেলা, তখন 50 ওভারে 434 মানে অনেক রান ছিল। পন্টিং একাই 164 করেছিল। স্টেডিয়ামের প্রত্যেকটি মানুষ, স্টেডিয়ামে যারা যারা ছিল প্রত্যেকে কিন্তু উঠে দাঁড়িয়ে পন্টিংকে ক্ল্যাপ দিয়েছিল, হাততালি দিয়েছিল। সেই মুহূর্তে কিন্তু যখন অস্ট্রেলিয়ানদের খেলা শেষ হয়ে গেল, অস্ট্রেলিয়ানদের 50 ওভারে তারা 434 রান করল।
তখন কিন্তু সারা স্টেডিয়াম জুড়ে এই পন্টিংয়ের 164 রানের গন্ধে ম ম ম ম করছে এবং প্রায় সবাই ধরে নিয়েছে যেই অস্ট্রেলিয়ার 434 রান কোনোভাবেই করা সম্ভব নয়, এটা একটা অকল্পনীয় ব্যাপার, এ রান তাড়া করা, চেস করে জেতা অসম্ভব। ইভেন আমরা সেই মুহূর্তের যদি ছবিটা আমার এখনো মনে আছে যে একটা চেয়ারের মধ্যে পন্টিং হেলান দিয়ে বসে আছে, বসে এরকম করে দুলছে আর হাসছে। অস্ট্রেলিয়ান কোচ সেও হাসছে, অস্ট্রেলিয়ার প্রত্যেকটি খেলোয়াড় হাসছে, কেননা জিত নিশ্চিত। দক্ষিণ আফ্রিকা ব্যাট শুরু করলো। প্রথমে স্মিথ, কিমার কিমার, 4-6-এর বন্যা। তারপর গিবস, স্মিথ কিন্তু 90 রানে আউট হয়ে গিয়েছিল, দারুণ 4-6 মেরেছিল। গিবস 175 রান করেছিল, অকল্পনীয় ব্যাপার। কিমার কিমার আমার এখনো মনে আছে। স্মিথ, গিবস, আমাদের স্মিথ 90 রান, গিবস 175 রান। দক্ষিণ আফ্রিকা যখন ব্যাটিং করছে তখন আবার স্টেডিয়ামের প্রত্যেকটি মানুষ এই স্মিথের নামে জয়ধ্বনি করছে, গিবসের নামে জয়ধ্বনি করছে, 90 রান, 175 রান, এই রানের গন্ধে ম ম করছে। এমন একটা সময় এলো যখন 49 ওভার 2 বলে এই দক্ষিণ আফ্রিকা 433 ফর 9, অর্থাৎ 4 বলে 2 রান করতে হবে। 1 রান করলে ড্র আর 2 রান করলে জিতবে। লাস্ট উইকেট মাঠে নামছে মাখায়া নেতিনি। অপোজিট সাইডে বাউচার দাঁড়িয়ে আছে 46 রানে, কিন্তু এখন ফেস করতে হবে মাখায়া নেতিনিকে। আমি আগেও বললাম যে ইনি কিন্তু ব্যাট করা তো দূরে থাক, 50 রানও জীবনে কখনো তখন করেননি, আর 100টা বলও ফেস করেননি তার যে ইন্টারন্যাশনাল ক্রিকেট জীবনে। সেই মুহূর্তে সেই যে স্টেডিয়ামের মধ্যে যত মানুষ ছিলেন, যারা এতক্ষণ ধরে প্রথমে পন্টিংয়ের নামে জয়ধ্বনি করেছে, ক্ল্যাপ দিয়েছে, 164 রানের গন্ধে ম ম করছিল যে স্টেডিয়াম, পরবর্তীকালে স্মিথের 90 রানে ম ম করছিল যে স্টেডিয়াম, গিবসের 175 রানে ম ম করছিল যে স্টেডিয়াম, সেই স্টেডিয়াম কিন্তু গন্ধহীন হয়ে গেল। তখন সেই মুহূর্তে কাউকে যদি জিজ্ঞেস করা হতো পন্টিং কত রান করেছে, একটা কুকুরও বলতে পারবে না। স্মিথ কত রান করেছে, একটা কুকুরও বলতে পারবে না। গিবস কত রান করেছে, একটা কুকুরও বলতে পারবে না। বাউচার কত রানে ক্রিজের মধ্যে রয়েছে, একটা কুকুরও বলতে পারবে না। তখন সবার ফোকাস কিন্তু চলে গেছে মাখায়া নেতিনির দিকে।
এবং সবচেয়ে বড় কথা, সেই মুহূর্তে কিন্তু এই যে ক্রিজে এসে ফেস করবে বোলারকে, একটা রান দরকার, সেই একটা রানের জন্য প্রত্যেকটা মানুষ কিন্তু তখন উদ্গ্রীব হয়ে বসে আছে। এই যে স্মিথের এত লড়াই 90, এত 4-6-এর বন্যা, গিবসের এত মারাত্মক লড়াই 175 রান 4-6-এর বন্যা, বাউচারের এত লড়াই 46 রানে অপরাজিত, সব কিছু কিন্তু স্ম্যাশড হয়ে যাবে যদি এই বোলারটি মাখায়া নেতিনি একটি রান না করতে পারে। এবং পরবর্তীকালে কিন্তু যখন বল করা হলো, তখন এই খেলোয়াড়টি চট করে একটা রান নিয়ে অপোজিট সাইডে গেল এবং তারপর বাউচার 4 মেরে ম্যাচটি জিতিয়ে দিলেন। কিন্তু যখন প্রেস কনফারেন্স হলো, 21 জন খেলোয়াড় মানে player of the match, man of the match বা প্লেয়ার অফ the match, সেই দিনটার সেই খেলাটার ম্যান অফ the match নির্বাচনের জন্য যখন 21 জনকে জিজ্ঞাসা করা হলো বিশেষজ্ঞকে, যারা খেলোয়াড় বিশেষজ্ঞ, 21 জনই বললেন, পন্টিংয়ের 164 ভুলে গেলেন, স্মিথের 90 ভুলে গেলেন, গিবসের 175 ভুলে গেলেন, বাউচারের 50 অপরাজিত ভুলে গেলেন, বললেন এই ম্যাচের ম্যান অফ the match কিন্তু মাখায়া নেতিনিকে করা উচিত, তিনি কিন্তু রান করেছিলেন 1। তাই জন্য my dear friends, আমাদের জীবনের মধ্যে এমন অনেক পজিটিভ সত্তা আছে, এমন অনেক কায়িক ক্ষমতা আছে, এমন অনেক শক্তি আছে যা নিয়ে আমরা বড়াই করি, যাকে ভাঙিয়ে আমরা আমাদের সফলতা পাওয়ার যে চেষ্টা, লড়াই, সংগ্রাম, সেই দিকে ছুটে যাই। কিন্তু আমাদের জীবনের মধ্যে এমন অনেক সূক্ষ্ম অনুভূতি আছে, এমন অনেক একদম ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর শক্তি আছে, যেই শক্তির উন্মোচন যদি আমরা না করতে পারি, যেই শক্তির যথার্থ মূল্যায়ন যদি আমরা না করতে পারি, আমাদের জীবনের মধ্যে সেই ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর শক্তির ইমপ্লিমেন্ট যদি না করতে পারি, তাহলে আমরা কিন্তু অসম্পূর্ণ থেকে যাব। তাহলে এত লড়াই করেও কিন্তু আলটিমেট আমরা হেরে যাব। আশা করি আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি এবং এই গল্পটির মর্মার্থ বুঝতে পেরেছেন। আজকের মতন এইটুকুই। নমস্কার।